হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তো দশমী, সকলকে জানাই শুভ বিজয়া। তো পুজো তো দেখতে দেখতে শেষ হয়েই গেল, একটু মনটা খারাপও হচ্ছে। কিছুদিন তো বেশ আনন্দ হই হুল্লোড়ে কাটলো, আজকে পুজো শেষ। তো কাকার বাড়িতে ছিলাম, এখন বাড়ি ফিরছি দশমীতে। এখন ট্রেনের মধ্যে আছি, সন্ধে ছটায় ট্রেন, তো উঠে পড়েছি। আর এই যে ট্রেনের মধ্যে যে কুলফিগুলো বিক্রি হয় না, এগুলো খেতে খুব ভালো লাগে জানো তো। একটা কাকু যাচ্ছিলেন, তো মিঠাইয়ের বাবা বললো খাবে, তো ঠিক আছে চলো একটা করে খাই। আর কাকার বাড়িতে দুদিন ছিলাম, সকাল থেকে তো একটু সময় পাইনি জানো video কোনো করার। তো এখন বাড়ি ফিরছি, তাই এখন একটুখানি ভিডিওই করলাম। তো বাড়ি ফিরে এখন যাব মামার বাড়ি, ওখানে সকলকে বিজয়ার প্রণাম করতে যাব। তো আমার মামার বাড়ি তো এই কাছেই না, তো এখন বাড়ি ফিরি, তারপরে ওখান থেকে যাব। মা বাবা সবাই ওয়েট করছে আমাদের জন্য। তো এই যে এখন নেমে পড়েছি স্টেশনে, যাচ্ছি এখন টোটোয় উঠবো আর তারপরে বাড়ি পৌঁছে যাব। তো মানে সত্যিই মনটা খারাপ লাগছে, এখন পুজোটা শেষ হয়ে গেল খুব তাড়াতাড়ি। কীভাবে কেটে গেল এই দুদিন বুঝতেই পারলাম না। তো আমাদের এখানে বিজয়ের প্রণাম মানে জানানোর ব্যাপারটা এখনও আছে, তো অনেক জায়গাতে এই ব্যাপারগুলো নেই, কিন্তু আমাদের এখানে এখনও আছে জানো। তো বাড়ি যাব, তারপরে আবার রেডি হব, হয়ে বেরিয়ে পড়ব। তো এই যে চলে এসেছি মামার বাড়িতে প্রণাম করতে। দিদা দাদু সকলেই আছে, মামা মামি, তো মিঠাইও এসছে প্রণাম করেছে। আমাদের এখানে পাড়ায় সেভাবে পুজো হয় না বলে পুজোটা ঠিক মানে বুঝতে পারি না, তবে হ্যাঁ দূরে দূরে ঠাকুর দেখতে যাই তো, তখন একটু ভালো লাগে। তো এখন মামার বাড়িতেই এসেছি, প্রথমে এখানে প্রণাম করে সকলকে, তারপরেই আরও অনেক জায়গায় যাব, সকলকেই বিজয়ার প্রণাম জানাতে যাব। তো যাই হোক, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটাও এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা video নিয়ে, ততক্ষণ টাটা।